আসসালামু আলাইকুম। আমরা যারা এয়ারটেল সিম ব্যবহার করি, আমাদের অনেক সময় এয়ারটেল সিমের মধ্যে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার প্রয়োজন হয়, বাট আমরা অনেকে জানি না যে কীভাবে ইমার্জেন্সি ব্যালেন্স নেয় বা কোন কোডের মাধ্যমে এয়ারটেল সিমের মধ্যে ইমার্জেন্সি ব্যালেন্স নেয়। তাই আজকের ভিডিওতে দেখাবো যে কোন কোডের মাধ্যমে আপনি এয়ারটেল সিমের মধ্যে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করি। তো ফার্স্ট অফ অল আমাদেরকে ডায়াল প্যাডটা ওপেন করে নিতে হবে। ডায়াল প্যাড ওপেন করার পর টাইপ করবেন star one four one star one double zero hash. কোডটি টাইপ করার পর এয়ারটেল সিমের মধ্যে ডায়াল করে দিবেন। ডায়াল করার পর ইন্টারফেসটা এরকম শো করবে। তারপর এখানে দেখতে পারবেন ঝটপট লোন সার্ভিসে আপনাকে স্বাগতম। এখানে তিনটা লোন দেওয়া আছে, এক নম্বর আছে ব্যালেন্স, দুই নম্বর আছে এমবির, তারপর তিন নম্বর আছে মিনিটে। আমরা যেহেতু ব্যালেন্স নিব তার জন্য আমাদেরকে ওয়ান টাইপ করে সেন্ড করে দিতে হবে। সেন্ড করে দেওয়ার পর আমরা ইমার্জেন্সি লোন বারো টাকা পেয়ে যাব। এইটা পরবর্তী রিচার্জে বারো টাকা সহ ফ্রি দুই টাকা সাতষট্টি পয়সা আমাদের কাছ থেকে কেটে নেবে। এই কোডটা দিয়ে যদি আমরা এয়ারটেল সিমের মধ্যে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে না পারি, তাহলে আমরা আরেকটা কোড ডায়াল করে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবো। কোডটা হচ্ছে স্টার এইট হ্যাশ। টাইপ করার পর ডায়াল করে দিবেন। স্টার এইট হ্যাশ টাইপ করে ডায়াল করে দেওয়ার পরও ইন্টারফেসটা একই রকম শো করবে। একই রকমভাবে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য ওয়ান টাইপ করে সেন্ড করে দিবেন। এখানে আরেকটা কথা বলে রাখি, প্রথম কোডটা দিয়ে যদি আপনি ইমার্জেন্সি ব্যালেন্স নিতে সমস্যা হয়, তাহলে আপনি দ্বিতীয় যে কোডটা দিয়েছি এটা হচ্ছে স্টার এইট হ্যাশ, এটা দিয়ে খুব সহজে আপনি আপনার এয়ারটেল সিমের মধ্যে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ভিডিও এবং টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।